নিচতলায় মার্কেট করে উপরের তলা থেকে মসজিদ নির্মাণ করা বৈধ হবে কি? মসজিদের জন্য ওয়াকফকৃত স্থানে নিচতলা মসজিদ হিসেবে ব্যবহার করা হলে পরবর্তীতে বহুতল ভবন করার সময় নিচতলা বা অন্য কোনো ফ্লোরে দোকানপাট, মার্কেট ইত্যাদি করা জায়েজ হবে না। তবে জায়গাটি মসজিদ হিসেবে ব্যবহার করার আগে যদি নিচের দুই এক তলায় দোকান করার সিদ্ধান্ত থাকে কিংবা ওয়াকফ দলিলে এমন লেখা থাকে, তাহলে তা জায়েজ আছে, বৈধ আছে। তদ্রূপ মসজিদের জন্য ওয়াকফকৃত স্থানে মসজিদ নির্মাণের আগে প্রথম থেকে যদি নিচতলায় মার্কেট বানানো হয় তবে তা জায়েজ হবে। তবে এসব ক্ষেত্রে জায়েজ থাকলেও মসজিদের নিচে দোকানপাট না করাই উচিত, কেননা মসজিদ হলো সর্বোৎকৃষ্ট স্থান আর বাজার হলো নিকৃষ্টতম স্থান। তাই মসজিদ ভবনে শপিং মল, দোকানপাট থাকলে মসজিদের পরিবেশ মারাত্মকভাবে নষ্ট হয়। মসজিদের আয়ের জন্যও মসজিদের নিচতলায় দোকানপাট করা থেকে বিরত থাকা উচিত। মসজিদের ব্যয় নির্বাহের জন্য মসজিদের জমিতে শপিং মল, দোকানপাট ইত্যাদি করতে চাইলে মসজিদের জন্য বেশি পরিমাণে ওয়াকফ করবে জমি এবং মসজিদের ভবন থেকে দূরে পৃথক ভবনে মার্কেট নির্মাণ করবে, বাণিজ্যিক ভিত্তিতে সেটি ব্যবহার করবে। এতে মসজিদের পরিবেশও বজায় থাকবে এবং মসজিদের আয়েরও একটা ব্যবস্থা হয়ে যাবে। এছাড়া মসজিদের নিয়মিত জরুরি ব্যয় মুসল্লি ও সাধারণ মুসলমানদের স্বতঃস্ফূর্ত দান থেকে নির্বাহ করা হবে। দেখতে পারেন সূরা জিন আঠারো নং আয়াত। আর দেখতে পারেন আল মুহাররুল ওয়াজিজ পনেরো নং খণ্ড একশত পঁয়তাল্লিশ নং পৃষ্ঠা, হাশিয়াতুশ শিবিলি আলা তাবিয়িন চার নং খণ্ড দুইশত একাত্তর নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি নয় নং খণ্ড একশত সাতাশ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে তাতার খানিয়া আট নং খণ্ড একশত বাষট্টি নং পৃষ্ঠা, আব্দুল মুখতার চার নং খণ্ড তিনশত আটান্ন নং পৃষ্ঠা।